নীলফামারী ডোমারে সাবেক ছাত্রনেতা আব্দুল্লাহ আল মামুন রিমুন প্যারোলে মুক্তি পেয়ে বাবার জানাজায় হাজির হয়েছে। পরিবার সূত্রে জানা যায়, গত ২৩শে নভেম্বর রাতে রাজনৈতিক মামলায় নিজ বাড়ি থেকে সাবেক ছাত্রনেতা আব্দুল্লাহ আল মামুন রিমুনকে গ্রেপ্তার করে ডোমার থানা পুলিশ। একমাত্র ছেলের দুশ্চিন্তায় সেই থেকে তার বাবা ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে। বিগত ১৭ দিন রিমুন জেলে বন্দী থাকা অবস্থায় গত মঙ্গলবার রাত ১১টায় ডোমার পশ্চিম চিকনমাটি পল্টনপাড়ায় নিজ বাসভবনে রিমুনের পিতা আব্দুর রহমান মৃত্যুবরণ করেন। বিষয়টি বিজ্ঞ আদালতে উপস্থাপন করলে আদালত রিমুনকে প্যারোলে মুক্তি প্রদান করেন। বুধবার বিকালে ডোমার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে রিমুনের পিতার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। মৃত্যুকালে তার বয়স ছিল ৭৫ বছর। তিনি উক্ত এলাকার মৃত তসিমউদ্দিনের প্রথম পুত্র। তার জানাজায় সদর ইউনিয়নের চেয়ারম্যান মাসুম আহমেদ, পরিবারের পক্ষ থেকে আব্দুর রহিম, আমজাদ হোসেন, আলমগীর হোসেন, হারুন আল রশিদ, আব্দুল্লাহ আল মামুন প্রমুখ বক্তব্য রাখেন। এছাড়াও সেখানে সর্বস্তরের সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। জানাজা পরিচালনা করেন বায়তুল আমান জামে মসজিদের খতিব আলহাজ হজরত মৌলানা আব্দুল হামিদ হুসাইনি।
আল্লাহ, সবগুলো তোমার মহান দরবারে কবুল করে নাও। আল্লাহ, এত যত সোয়াব দান করেছো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহু মুকাদ্দাস সোনার মদিনায় বকশিশ করে দাও। গোটা দুনিয়ার মাটির নিচে যত মোমেন মোমেনাত শুয়ে আছেন, আল্লাহ সকল আর আরোয়া পাকে সোয়াব পৌঁছিয়ে দাও। তার কবরকে আল্লাহ তুমি আলোয় আলোকিত করে তোমার জান্নাতের মেহমান হিসেবে তাকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।